হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এটা আমার ভাইয়ের চ্যানেলে প্রথম আমি ব্লগ বানাচ্ছি। তো এখন আমার ভাই ওখানে কাজ করছে, তো চলো দেখা যাক আমার ভাই কি করছে। আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে দশটা বাজে হবে হয়তো। তো চলো এখন দেখা যাক ওখানে কি হচ্ছে। এদিকে আমার মা আমার ছেলেকে নিয়ে বসে আছে, আর এখানে ও শুয়েছিল, তবে খুব বিরক্ত করছিল মাকে, তার যার জন্য মা কোলে করে তুলে নিয়েছে। আর এবারে রান্না করবে, তো আলু সব কিছু কাটছে। আর এখন বাজে কটা দেখা যাক। এখন বাজে দশটা ছয়। তো এখানে তোমরা বসে থাকো, টাটা টাটা। আর এখানে ধনে পাতা, বিন, সিম, আর ওগুলো হচ্ছে গিয়ে নামটা কি মায়ের নাম কি? পালং শাক। আর আলু আর পেঁয়াজ কাটবে, আর কি রান্না হবে বলতে পারছি না। তো এগুলো সব আমাদের বাগানের সবজি। আর ওদিকে ঢেঁড়স দানা বসে আছে, ওটাকে বসানো হবে। আর ওদিকে আমার ভাই কি করছে চলো দেখা যাক। আমার ঠাকুমা দাঁড়িয়ে আছে, আর ওদিকে আমার ভাই আর বাবা কাজ করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে ধান ঝাড়া হচ্ছিল, অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে ধান ঝাড়া। এবার ধানগুলো যেগুলো পড়ে আছে ওগুলো গুছিয়ে নেবে। তো ওইদিকে আমার ভাই আর বাবা কি করছে চলো দেখা যাক। আমার ঠাকুমা আবার কাজ শুরু করে দিয়েছে। ধান ঝাড়া হয়ে গিয়েছে, ধানগুলো পরিষ্কার করতে হবে, আর খড়টর পড়ে আছে তো সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে আমাদের হাল করা মেশিনটা এই যে এখানে চলে আছে, এখানে চলে আছে বলতে এখানে নিয়ে রেখে দিয়েছে। আর আমাদের মুরগি, হাই মুরগি। আর এই যে ধানের গাধাটা কবে ঝাড়া হয় এখন ধানগুলো। তো একটা সুন্দর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমড়া গাছে একটাও আমড়া নেই, পাতাও নেই, আর একটা পাখি বসে আছে, কত সুন্দর লাগছে দেখো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন গাড়ি দিচ্ছি এখানে। ওই ধানগুলো অনেকদিন ধরে পড়েছিল, তো আমাদের গাড়ি দেওয়া হয়নি, তো ইঁদুরে কাটবে বলে ওই জন্য এখানে আমরা দিচ্ছি এখন। গাড়ি দিচ্ছি,
এই এতগুলো ধান হয়েছে।
আমাদের গাড়ি দেখো ইঁদুর ইঁদুর লেগেছে, আনো।
ক্যামেরা এটা না, দেখো এটা ইঁদুর লেগেছে আমাদের গাড়িতে, আমাদের গাড়ি ইঁদুর লেগেছে দেখো। এখন কবে ঝাড়া ঠিক নেই।
তো তুমি কিছু বলতে চাও? তোমার ব্লগটা আমি শুরু করেছি।
ব্লগ শুরু করেছে, খুব ভালো লাগছে আমার। আমার ফোনে ব্লগ শুরু করেছে আমার দিদি ফার্স্ট টাইম। তো জানি না ব্লগটা কত ভালো হবে বা কি হবে, তো ব্লগটা দেখতে থাকো জাস্ট এটুকুনটাই। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ধান ঝাড়া হয়ে গিয়েছে এখন। তো এই ধানগুলো এবার সারানো হবে, সব এক জায়গায় কাঁড়ি করবো, করে সারাবো। ধানটাই নেই আমার নেই।
ঠিক আছে, কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো
A few minutes later.
এখানে আমার বাবার খড়ের গাদি দেওয়া হয়ে গিয়েছে, আর ওইদিকে দেখা যাচ্ছে আমার বাবাকে ওই,
বন্ধুরা আমি এখন খড় বাঁধছি, তোমরা দেখতে পাবে ভিডিওটা। এই খড়গুলো এখন বেঁধে নিচ্ছি
আর ওই দিকে ওই দিকে ওইদিকে আমার বৌদির হাঁসগুলো সব আমাদের ধানগুলো খেয়ে নিচ্ছে। হাই, কতগুলো হাঁস দেখতে পাচ্ছ? যার জন্য জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তাও হাঁসে সব ধান খেয়ে নিচ্ছে।
বন্ধুরা। এখন এবার খড়টা বেঁধে নেবো, আর কুড়িটা আঁটি হয়ে গেছে। আর এই ধারে আমার বাবা গাদি দিচ্ছে এখন।
আবার এসছে, দেখো তোমাদেরকে দেখাই ধান হাঁসগুলো কিভাবে আসছে, এসে কিভাবে খাচ্ছে। এদিকে আমার বাবারা পালং শাক আর ধনে পাতা চাষ করেছে।
দেখতে পাচ্ছ এখানে আমার বাবা হচ্ছে গিয়ে গিয়ে তেলের ড্যামগুলো সব সরিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাবা। তো আমার দিদি আমার ক্যামেরার পেছনে আমার দিদি হেল্প করছিল, দিদি ভিডিও করছিল। তো তোমরা দেখেছো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এখানে আমার ভাগনা, এখানে দিদির কোলে উঠে আছে, এখানে আমার মা গল্প করছে। আমাদের ধান ঝাড়া হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা পাখি, আমাদের এখানে গাদি দেওয়া হয়ে গেছে। তো খড়গুলো বেঁধে গাদি দিয়ে দিয়েছি। তো এখানে দেখো কত ধান পড়ে আছে, ধানগুলো সব ঝাড় দিয়ে নিতে হবে। বাবার ড্যামগুলো ভালো করে দেখতেছে কি হয়েছে মনে হয়, ড্যামগুলো ভালো করে রাখতেছে। তো চলো এই ধানগুলো সারানোর সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো তারপরে প্রচুর বেলা হয়ে গেছিলো, ভিডিওটা আর করা হয়নি কন্টিনিউ। তো তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম, আমি, আমার মা, বাবা।
এখানে আমার মা ভাত খাচ্ছে, বাবা খাচ্ছে। আমার ভাত খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন যাবো হাত ধুতে আমি।
সেই ঝোলটা আমার দিচ্ছ, সেই ঝোলটা আমার দিচ্ছ।
তো এখন অনেক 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 ঝোল আছে, দেখতে পাচ্ছ খাওয়া হয়ে গেছে, অনেক ঝোল আছে। তো ঝোলটা কেউ নিচ্ছে না, বন্ধুরা, তো আমি এখন যাবো হাত ধুতে, চলো যাওয়া যাক, আমার খাওয়া হয়ে গেছে। তো চলো হাতটা ধুয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মাঠে গিয়ে। ঠিক আছে, খেয়ে দিয়ে চলে এসেছি এখন মাঠে। তো এখন বাজে দুটো, তো এখন চলে এসেছি মাঠে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বাবা দানা ফেলছে, ঢেঁড়স দানা। তো দেখতে পাচ্ছ ঢেঁড়স দানার মুখ এসে গেছে, দেখো ঢেঁড়স দানার মুখ কত বড় করে কলা এসে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার বাবা দানা ফেলছে, ঢেঁড়স দানা। তো এটা কাল ভাটি, পরশু দিনকা ভাটি কেটে গিয়েছিলাম, তো খুব রস ছিল বলে তার জন্য তার জন্য ভাটি কেটে গিয়েছিলাম। তো এখন ভাটিগুলো সব শুকনো হয়ে গিয়েছে, তো বাবা এখন দানা ফেলছে, তো আমি চাপা দেবো।
তো তারপরে আমার মাকে ফোন ধরতে দিয়েছিলাম, আমি ঢেঁড়স দানা চাপা দিচ্ছিলাম, তো মার কাছে দিয়ে তারপর ঢেঁড়স দানা চাপা দিচ্ছিলাম।
তো চলো চাপা দিয়ে নিই, চাপা দিয়ে নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর। বন্ধুরা এখন আমার মা চলে এসেছে, মা এখন মার কাছে ফোনটা দেবো। তো আমার মা এখন ফোন ধরে থাকবে, আমি দানা চাপা দেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, তো নিয়ে একলা দেখা তো সম্ভব না, তো আমার মা এখন ফোনটা ধরে থাকবে, আমি চাপা দেবো। কীভাবে চাপা দিতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। তো মার কাছে ফোনটা এখন দিয়ে দিচ্ছি।
হাতে ব্যথা তো, কোন কোথায় কেরম করে দিবি, এরম করে
নিচে আছে
এরম করে
বন্ধুরা এইভাবে চাপা দিতে হয় এখন ঢেঁড়স গাছ, দেখতে পাচ্ছ নখে পড়ে না তো, নখটা যাবে কেন?
বোতলটা।
বন্ধুরা এখন ঢেঁড়স গাছ এরকম চাপা দিতে হয় ঢেঁড়স দানা। তো চলো আমি চাপা দিয়ে নিই, চাপা দিয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিরম চাপা দিতে হয়, চাপা দিচ্ছি সেটা দেখো, নিচে করে দাও, বোতলটা শর্ট করে ফেলে দিবে নিচে, দাও বন্ধ করে দাও। বন্ধুরা এভাবে চাপা দিতে হয়। তো বন্ধুরা বাদায় আর ভিডিওটা কন্টিনিউ করা হয় না, তো ঢেঁড়স দানা চাপা দিয়ে আমরা এখন বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা তো দেখতে পাচ্ছ এখন আমাদের বাড়িতে মা এখন এখানে আনাজ ফানাজ সব কুটছে, লাউ এবং আলু কুটছে, দেখতে পাচ্ছ, দিয়ে তরকারি হবে। এখানে আমাদের বাড়ি রাই এসেছে, রাই বিস্কুট খাচ্ছে দেখো।
আমার বাবা এখানে বসে আছে, আমার ঠাকুমা মাকে মা বলতে গেছিলো, পুজো দিয়ে গিয়েছে, সেই পুজোটা ঠাকুমা এখন খাচ্ছে। তো আমি আছি ক্যামেরার পেছনে, তো আমাকে দেখতে পাচ্ছ এই পর্যন্ত। তো দিদি আছে এখানে শুয়ে, নুনু ঘুমাচ্ছে ওখানে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আমি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই থানায় যাবি?